আরেকটা পেয়ে গেছি, এটা আমাদের দ্বিতীয়তম কই। শুরু করছো?
কখন?
যাক, একটা মাছ পাইছি অবশেষে আমরা। পিঁপড়ার ডিম আর কই দিয়ে।
সব 80 90 80 90। তো বাজারের একমাত্র সস্তা জিনিস হচ্ছে এই কলমু শাক। তা আমাদের এখন কিছু সময়ের জন্য ছাগল হয়ে যেতে হবে, মানুষরূপী ছাগল।
আসসালামু আলাইকুম দর্শক, মানে মাছ মারার নেশা যে পৃথিবীর কত খারাপ নেশা আমি এখন টের পাচ্ছি হাড়ে হাড়ে। আমার এই যে দেখুন, আমি সকালবেলা চলে আসছি এক জায়গাতে মাছ মারার জন্য। তো এই জায়গাটা দেখো একটু, জায়গাটা একটু পাট জাগ দিছে এখানে। এখানে অনেকগুলো কই মাছ আছে, কালকে আমি মারতে দেখে গেছি, সেজন্য আবার আসছি, দেখি আমাদের ভাগ্যে কি আছে। তো কই মাছ মারার নেশা খুব হয়েছে আমার। তো পরে দেখাচ্ছি, পজ করো। এই যে দেখি প্রথম টোপটা দেই, কপালে কি আছে দেখি। মাছ মারা নাকি ভাগ্যের ব্যাপার। তো আমরা এই সাইডে আসলাম, ওই সাইডে মাছ প্রচুর দেখা যাচ্ছে, মাছ খাচ্ছে না। এখানে একজন ভাই শোলা দিয়ে মাছ মারে নিয়ে আসছে, দেখি।
কতি পা দিছিলাম ছোলা।
এই বিলে, ওয়াও,
মাছ অত নাই বিলে
কয়টা শোলা ছিল ভাই?
300।
হ্যাঁ, 300।
300।
এখানে 300টা আছে।
হুম। সে দিচ্ছে মাছ।
কয়ের সাইজগুলো সুন্দর, বড়শিত খাওয়া কই।
জায়গা মাছ পাওয়া যাচ্ছে।
কয়টা এক কেজি বলছেন মাছ?
200।
200 টাকা কেজি। দুটা কই আছে, গাড্ডু আছে, এই থাম, শিঙি একটা।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ভ্যান নিয়ে আসিনি ভাই।
ধরছি।
তো মুড়ি পিঁপড়ার যে বড় ডিম ওটা খাচ্ছে না, এই যে বড় ডিম এটা খায়নি। তো আমরা পিঁপড়ার ছোট ডিম দিয়ে কিছু খাবার বানালাম, দেখি এবার খাই কিনা। শুরু করছো?
কখন?
যাক, একটা মাছ পাইছি অবশেষে আমরা, পিঁপড়ার ডিম আর কই দিয়ে, কি দিয়ে, পাউরুটি দিয়ে।
পাউরুটি।
এই যে আমাদের আজকের অর্জন, একটা কই মাছ। ওকে, যাক, বিসমিল্লাহ। সাহিত্য করছি, কি বলো আবেদ?
হ্যাঁ।
আরেকটা পেয়ে গেছি, এটা আমাদের দ্বিতীয়তম কই। ওকে, যাক দুইটা পাইলাম আজকে। আমার বন্ধু সোনামণি বুঝে না, বুঝে না, ছোট বুঝে না। দাও পলিথিন দাও, পজ করো।
রোদের লেগে কিভাবে ছাতি নিয়ে বসে আছে এখন।
প্রচন্ড রোদ উঠছে, কড়া রোদ। মেঘ ধরছিল সকালবেলা, মেঘটা কাটে গেছে। আমরা দুইটা মাছ পাইছি, দেখা যাক আরেকটু থাকি। কাছে আসো।
আবার চলে আসলাম সেই জায়গাতে রোদের লেগে। আবার উল্টা দেখি যে এখানে আর রোদ, কিনে ছাতি নিয়ে তারা আছে দেখি।
প্রচুর রোদ উঠে গেছে, যার ফলে বারবার শুধু জায়গা পরিবর্তন করা লাগছে আমাদের। তো আপাতত রোদ উঠে গেছে, আজকে আর মাছ মারবো না, বাঘাতে যাই, খিদে লাগছে, হোটেলে খাবো, চলেন যাই। অন্যদিন আসবো এখানে, তবে এখানে মাছ হবে শিওর। আর আজকে সকালেও বৃষ্টি হয়েছে, ভোরেও বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে সম্ভবত মাছ খাচ্ছে না, এটাই, তাছাড়া আর কোনো কারণ নেই। কি মাছ চাচা? আসো। আর রওশনারা হোটেল খাইতে আসছে আমি আর আবিদ, খিদে লেগে গেছে, বাড়ি গিয়ে এখন খাবার খাইতে গেলে প্রচুর ক্ষুধার্ত হয়ে যাবো আরও। তো খাই আমরা, এর সাথে আসবে ডিম ভাজি। ওকে, এই ছেলেটাকে দেখছেন, ও বাড়িতে খায় না একা একা, বুঝছেন, ওর মাকে খাওয়াই দেওয়া লাগে। আর হোটেলে এসে দেখেন এক প্লেট খিচুড়ি ডিম দিয়ে সে ঠিক খাই নিল। তো প্রত্যেক ফ্যামিলির বাচ্চা কাচ্চাকে এইভাবে শিক্ষা দেওয়া উচিত, মাঝে মাঝে বাইরে নিয়ে যাবেন, বাইরে নিয়ে গিয়ে হোটেলে গিয়ে ও যা খাইতে যাবে সেটা খাওয়াবেন, দেখবেন যে একা একাই খাবারকে সাবার করে দিবে। ঠিক আছে না আবিদ? গুড। আমারও শেষ খাওয়া, এখন যাবো বাঘাতে বাজার করতে, সবজি বাজার নাই। বাঘা বাজার, I mean সবজি বাজার, কিছু হালকা পাতলা সবজি কিনবো। এখানে ফুলকপি উঠছে, দেখি ফুলকপি দাম কত করে। এ ভাই ফুলকপি কত? ফুলকপি কত? 100। এত ছোট ছোট। আর মরিচ? মরিচ পোয়া কেজি কবে বলবেন? হ্যাঁ,
কুমড়ি কি গাড়ি?
কচু হলো
কেন জানি অদৃশ্য আগুন লেগে গেছে। এই আগুন দেখা যাচ্ছে না, শুধু ফিল করা হচ্ছে, শুধু জ্বলে পুড়ে যাচ্ছে আশেপাশে, মানিব্যাগ জ্বলে পুড়ে যাচ্ছে। কুমড়া 50, করলা 80, এই কদু, এই যে কদু, আর এই যে কাঁকরোল, সব 80 90 80 90। তো বাজারের একমাত্র সস্তা জিনিস হচ্ছে এই কলমু শাক। তা আমাদের এখন কিছু সময়ের জন্য ছাগল হয়ে যেতে হবে, মানুষরূপী ছাগল। সারাদিন এই কলমু শাক চাবাই চাবাই খাই থাকতে হবে, 5 টাকা আটি এই জিনিসটা, বুঝছেন নি? এটা কি চাষের চাচা? চাষের? আমাকে দেন 3 আটি দেন। জুক টুক আছে নাকি এর মধ্যে আবার? জুক থাকলে ভালো। লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেশি কই কোত্থেকে আনা ভাই?
এটা মাতলাগর বিলের মাছ ভাই।
সব ছোট ছোট সাইজ, খুব একটা বড় না।
ভাই এটা দেশি মাছ ভাই, খুব ভালো মাছ ভাই।
আর নাই এ কটাই?
আচ্ছা দিবেন আপনি ভাই। ভাই এখন পানি হচ্ছে কেমন তো,
বড় গুলি দেন।
এবারে 500 রাখবো ভাই।
500।
ভাই 90 টাকা পরে
এই অতিরিক্ত হয়ে গেল ভাই দাম।
ভাই, বেশি লোক 100 180 টাকা।
না ভাই থামেন, আমি 300 টাকা দিব আপনাকে এগুলা, যদি পারেন দেন।
না ভাই, না না
না তাহলে হবে না ভাই, এই মাছ 500 টাকা না।
ভাই, আমার যদি আপনার 300 না 400 কেউ দেয় টাকা নেবো না, কোনদিন মাছের ব্যবসায় করবো না
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সেদিন আপনি দিছেন আমাকে,
ভাই। দিয়েছি ভালোবাসা সেদিন কম দাম
সেদিন ভালোবাসলেন, আজকে বাসবেন না? আজকে আমি কি অপরাধ করছি?
ভাই, আমার কিনা তো না ভাই, মাছ 2 কেজি মাছ পাইছি আপনাকে আবার সত্যি।
না এটা।